Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. ঘড়িতে এখন সময় সকাল হচ্ছে ঠিক 6টা বাজে। আর ঘুম থেকে উঠেই দেখো আগে বাইরের আকাশটা কি সুন্দর লাগছে। কালকে রাতে বৃষ্টি হয়েছে, তো যার জন্য কিন্তু সকাল থেকে ওয়েদারটা ভীষণ ভালো। তো মাম্মামকে এখন স্কুলে পাঠাবো, তাই ঘুম থেকে উঠে পড়েছি। চলো তাহলে চটপট আগে রেডি হয়ে নিই, তারপর তোমাদের সামনে আসছি।
হ্যালো ফ্রেন্ডস, তো ঘড়িতে এখন সময় সকাল 7টা বাজে আর রেডি হয়ে গেছি দেখতেই পাচ্ছ। আর মাম্মামকে এখন স্কুলে দিয়ে আসবো। ফার্স্টে একটু দোনামোনার মধ্যে ছিলাম, পাঠাবো না পাঠাবো না, তারপর দেখলাম যখন বৃষ্টিটা নেই ওই জন্য এখন পাঠাচ্ছি। আর সকাল থেকে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া ছিল, মানে কালকে বৃষ্টি হয়েছে রাত্রিবেলাতেও, তো ওই জন্য ভালো ঘুম হয়েছে, উঠতে আর ইচ্ছা করছিল না, কিন্তু তাও পাঠালাম। স্কুলটা কামাই করানোটা ঠিক না বিনা কারণে। তো এই দেখো মাম্মামও এখানে রেডি হয়ে গেছে, তো ওকে এখন দিয়ে আসবো। সবাইকে গুড মর্নিং বলে দাও।
Good morning friend.
তো তাহলে চলো ওকে স্কুলে দিয়ে আসি, দিয়ে এসে তারপর তো রান্নাবান্না যেমন রোজকার সেগুলো শুরু করব। সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। তো নিচে গিয়ে আবার ছাদে আসতে হলো। মাম্মাম বলছে ছাদে গোলাপ আছে কিনা ম্যামকে দেবে। তো এখানে গোলাপ ফুটেছে। চারিদিকের আবহাওয়াটা দেখো কি সুন্দর, সারা ছাদ পুরো ভেজা। ঠিক আছে চলো তাহলে।
এখন রান্নাঘরে চলে এসেছি। আর কি রান্না করব চলো তোমাদের সাথে শেয়ার করি। রান্না বলতে এখানে দেখো একটু ডাল নিয়ে নিয়েছি বাটিতে, আর আমটা সেদ্ধ করা আছে, চাটনি হয়েছিল সেখান থেকে আম একটু বাবা রেখে দিয়েছিল, তো সেই আমটা দিয়ে টক ডাল করব। এটা দিয়ে একটু টক ডাল হবে আর একটু ঢেঁড়স ভাজা করব। আর এখানে বাজার থেকে এনেছে মাছ, তোমাদের দেখাই দাঁড়াও। এখানে দেখো এনেছে কাটা মাছ আর একটু মাছের ডিম। তো এটা দিয়ে আমি এখন ঝোল করব মাছের, আর এই ডালটা দিয়ে টক ডাল হবে। আর এখানে ঢেঁড়স আছে বের করেছি, তো ভেন্ডি ভাজা করব, আর পটল বের করেছি, আলু পটল দিয়ে তরকারি হবে। ঠিক আছে চলো সবই আস্তে আস্তে করি, তোমাদের সাথে শেয়ার করব, সাথে থাকো। আগে মাছটাতে একটু নুন হলুদটা মাখিয়ে নিই, তারপর সব কিছু হবে। আজকে ওয়েদারটা খুব ভালো, যার জন্য রান্না করতেও কোনো কষ্ট হবে না, খুবই ভালো ওয়েদার। ঠিক আছে, হ্যাঁ চলো আমি এবার শুরু করে দিই।
তো যথারীতি প্রতিদিনকার মতো কিন্তু আমার কাজকর্ম আমি শুরু করে দিয়েছি। ওই যে বলে না যে পরিস্থিতি যাই আসুক, মন খারাপ থাকুক, কষ্ট হোক, শরীর খারাপ থাকুক, তো আমাদের মেয়েদের জীবনে সব কিছুই আর কি মেনে নিয়ে আর মানিয়ে নিয়েই চলতে হয়। তো সেরকমই আর কি ব্যাপারটা। যেমন কিছুই হোক না কেন, যা কিছুই থাকুক হোক না কেন, তোমাকে তোমার কাজগুলো করতেই হবে। আর ছোটোবেলা থেকেই জানো তো আমি ভীষণ মানে আমার রাগ, সব কিছুতে অভিমান, কষ্ট এগুলো একটু বেশি, কিন্তু কোনোদিনই বাবা মা সেগুলোকে প্রশ্রয় দেয়নি। ভুলটাকে ভুল, ঠিকটাকে ঠিক বলেই তারা মেনে এসেছে, যার জন্য আমি এখনও আমিও ঠিক সেই শিক্ষায় শিক্ষিত হয়েছি বলেই আজ ছোটো থেকে কিন্তু আমিও ভুল জিনিসটা দেখলে চুপ করে থাকতে পারি না, অটোমেটিক আমার মুখ থেকে সেই মানে প্রতিবাদটা বেরিয়ে যায়। তো যার জন্যই হয়তো আজকে জীবনে অনেকটা কিছু এলোমেলো হয়ে গেছে। যাই হোক, আজকে অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এদিকে দেখো রান্নাবান্না আমি শুরু করে দিয়েছি। টক ডালটা আমি বসিয়ে দিলাম। আমটা যেহেতু আগেই সেদ্ধ করে রাখা ছিল, আর আমি কিন্তু আগেই বলে দিই টক ডাল আমি একদমই পারদর্শী নয়, হয়তো খুব ইজি রান্না, কিন্তু এটাতেই কিন্তু আমি একদমই পারদর্শী নই। আমাকে অন্যান্য রান্না বলো, যে কোনো চাইনিজ ফুড বলো, আমি এগুলো কিন্তু রান্না করে দেবো, কিন্তু এত সোজা রান্নাটাই আমার কাছে অনেক বেশি কঠিন লাগে। যাই হোক, তবু সবাই যখন ভালোবাসে চেষ্টা করছি আর কি করার, জানি না ভালো মন্দ কেমন হবে। তো টক ডালটা কিন্তু আমার হয়ে গেছে, আর এখন এখানে ঢ্যাঁড়সটা ভাজছি। আর এই একটা জিনিস, মানে তুমি যতটাই কাটো না কেন ভাজার পরে কিন্তু অল্প হয়ে যায়। রান্না করতে করতে অনেক কিছুই আস্তে আস্তে বুঝতে পারছি, আগে বুঝতাম না পরিমাণে কতটা লাগবে কি হবে, সেগুলো কম হয়ে যেত। এখন যাই হোক আস্তে আস্তে বুঝতে শিখে গেছি। আর এদিকে কিন্তু আমি মাছের ঝোলটাও বসিয়ে দিচ্ছি। মাছগুলো আজকে এনেছে, ডিম আছে মাছটাতে, যার জন্য মানে মাছগুলো একটু পেটিগুলো পাতলা, ডিম মানে ছেড়ে দিলে দেখবে পেটিগুলো পাতলা হয়ে যায়, তো সেই জন্য তো সেই মাছটাকে আমি আজকে একটু পেঁয়াজ আদা রসুন দিয়েই করব, কারণ যেহেতু মাছের ডিমটা পড়বে তার জন্য মাছের ঝোলটাও একটু পেঁয়াজ আদা রসুন দিয়েই করতে হবে, নাহলে একটা ওই আষ্টে গন্ধ লাগে। তো তার জন্য মাছগুলোকে চটপট করে ভেজে নিচ্ছি। ভেজে তারপর আমি ডিমের ব্যাটারটা রেডি করব। আর ডিমের ব্যাটার রেডি করতে কিন্তু আমি বিশেষ কিছু দেব না, জাস্ট বেসন, নুন, হলুদ, সামান্য চিনি আর হচ্ছে পেঁয়াজ কুচি দিলাম, ঠিক আছে, আর একটু লঙ্কার গুঁড়ো দেবো। জাস্ট এই দিয়ে কিন্তু জল দিয়ে একটু মানে পাতলা করব না, মোটামুটি একটু ঘনও না পাতলাও না, এরকমভাবে তৈরি করে নেব। আর ডিমগুলো আমি আগেই কিন্তু পিস পিস করে কেটে রেখেছি, এবার এর মধ্যে জাস্ট চোবাবো আর ভেজে নেব। তো দেখা যাক কেমন কি কতটা রান্নাটা করতে পারি। এটাও কিন্তু আমি ফার্স্ট টাইম করছি। ওই বাড়িতে ডিমের বড়া খেলে মানে যদি হয় মা পুরো রেডি করে দেয়, আমি ভাজি নয় রান্নাটা করি। আর এই বাড়িতেও যখন আমি করেছি এর আগে কখনো মা কিন্তু মানে এই শাশুড়ি মাও কিন্তু পুরো একদম আমার রেডি করে দিয়েছে, আমি জাস্ট রান্নাটা করেছি, বড়া টড়াগুলো ভেজেই রেখেছিল। তো এটা আমার ফার্স্ট টাইম ট্রাই করছি, ভালো মন্দ যেমনই হোক না কেন চেষ্টা করতে তো দোষ লাগে না, সব কিছুই তো শেখাটা দরকার। তো যেমন হবে সেটাই আর কি, তবু চেষ্টা তো করি। তো এখানে দেখো বড়াগুলো সুন্দর লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে, আর এখন আলুগুলোও ভেজে নিচ্ছি। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর এই গরমে মানে গরম যদিও আজকে কম, কিন্তু যাই হোক কালটা তো গরমকালই, তো যার জন্য কিন্তু আমি বেশি রিচ করে কোনো রান্নাই করব না, খুব হালকা পাতলার ওপরেই করব। পেঁয়াজ আদা রসুন দিয়ে কিন্তু মশলাটা অনেকটা কম। আর পাশে কিন্তু আমি পটলগুলোও এই ফাঁকে ভেজে নিলাম, না হলে বেলাও হয়ে যাচ্ছে। আজকে রান্নাটা একটু করতে টাইম লাগছে।
ঘড়িতে সময় হচ্ছে সকাল 12টা বাজে। মাম্মা এতক্ষণ পড়াশুনো করছিল ওর পাপার কাছে, স্কুল থেকে এসে তারপর আর আমার রান্না এখনও চলছে, শেষ হয়নি। এখানে দেখো মাছের ঝোল আর ডিমের বড়া দিয়ে এটা হয়ে গেছে, ঢেঁড়স ভাজা হয়ে গেছে, টক ডাল হয়ে গেছে। এখন আলু পটল সোয়াবিনের তরকারিটা কষা চলছে, এটা হলে রান্নাটা আমার হয়ে, ঠিক আছে। এটুকুই আর বাকি আছে। দিয়ে রান্নাঘরটা পরিষ্কার করবো, তার মাম্মামকে স্নান টান করাবো, এই আর কি। কী করছো গলায় বোতল ঝুলিয়ে? জল খাবে? খেয়ে নাও। চলো তাহলে বাকিটা সেরে ফেলি, সাথে থাকো।
তো নিচের সব কাজ কমপ্লিট করে ভাত টাত করে নিয়ে এবার ওপরে চলে এসেছি। মাম্মামকে স্নান করিয়ে আমি স্নান করব, কাচাকুচি আছে করব। আর এগুলো সব কালকের জামা কাপড় যেগুলো বৃষ্টিতে সব একদম লণ্ডভণ্ড হয়ে গেছিলো, সেগুলো সব সকালে রোদ উঠেছে শুকিয়ে গেছে, সেগুলোই এখন ভাঁজ করে নিচ্ছি।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। ঘড়িতে এখন সময় সন্ধ্যে বাজে 7:15। আর মাম্মা আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠলো, প্রায় 7টায় উঠলো। ওকে ফ্রেশ করে নিয়ে এবার নিচে যাচ্ছি, একটু পড়াতে বসবো, আমিও চাটা খাবো। আর এই হচ্ছে, আর এই যে ব্যাগের মধ্যে বই খাতা আছে, এটা নিয়েছি। আর আজকে দাদানের কাছেও একটুখানি ওকে বলবো পড়তে। তো এই আর সন্ধ্যে টন্ধে সবই হয়ে গেছে দেওয়া। তো চলো আর কি নিচে যাই, নিচে গিয়ে একটু চাটা খাই। আজকে ওয়েদারটা এখনও বেশ ভালো, ঠান্ডাই আছে, বৃষ্টি টিষ্টি আর হয়নি। তবে আজকেও শুনেছিলাম হবে, আর তো হলো না, কিন্তু ওয়েদার এখনও ঠান্ডাই আছে, ঠিক আছে। তো চলো নিচে যাই। আর আজকে আমার শাশুড়ি মারও আসার কথা রাত্রিবেলায়, কালকে থাকবে, তো আবার তারপর চলে যাবে, যার জন্য চলো তোমাদের সাথে শেয়ার করব। এখন নিচে যাই, তারপর কথা হচ্ছে। আর ওর পাপা মনে হয় মাম্মামের জন্য মোমো এনেছে, ও মোমোটা খাবে। চলো সাথে থাকো।
আর এই দেখো যেটা বলছিলাম, মাম্মাম সেই চিকেন চিজ মোমো খাওয়ার জন্য বায়না করছিল ওর পাপার কাছে দুদিন ধরে, তো ওর পাপা এটা নিয়ে এসছে। দারুণ খেতে কিন্তু, রানাঘাটের মোমোগুলো তো এমনিই খুব সুন্দর, আর এই দোকানের মোমোটা অপূর্ব। আর মাম্মাম দেখো এক্সাইটেড কতক্ষণে দেবো, কিন্তু এই স্যুপ টুপগুলো খায় না, ওই জিভে দিয়েই বলছে মাম্মাম কি ঝাল লাগছে। ও শুধু মোমোগুলোই খাবে, এটাই ওর আনন্দ, সব খাবে না। ওকে এখান থেকে তিনটে দিলাম। আর এখন দেখো এখানে আমিও দুটো খাচ্ছি, আর আমার শ্বশুরমশাই তো এগুলো খায় না, তো আর মা এখনও আসেনি, আর মা চিকেনটা এমনিই খায় না। তো আমি এখানে বেশ আনন্দ করে মজা করে খাচ্ছি। আর ভেতরে দেখো পুরো চিজ দেওয়া রয়েছে, এত সুন্দর খেতে না জিনিসটা, কি বলবো। তো যাই হোক, এটা আনন্দ করে খেয়ে নিচ্ছি। আর মেন ব্যাপার হচ্ছে কি, এগুলো খাওয়া তো ভালো না, কিন্তু এক আধ সময় না লোভটা সামলানো যায় না, একটু খেতেই হয় বলো, আর কি করা যাবে। তো তারপরে কিন্তু এখানে আমি চা বসিয়ে দিয়েছি।
চাটা হয়ে গেলে চাটা খাবো, তারপর ভাত টাত বসাবো, তরকারি পাতিগুলোও সব গরম করব। তো চলো আর কি, সন্ধেটা এইভাবেই কেটে যাচ্ছে। আর এখানে মাম্মাম কিন্তু দেখো দাদানের কাছে পড়াশুনো করছে বসে বসে। ওর গ্রামারটা একটু বললাম যে দাদানের কাছে পড়াশুনো কর, আমি একটু বসে বসে চা খাই। তো বাবা এখন ওগুলোই ওকে পড়াচ্ছে আর বোঝাচ্ছে, আর আমি বসে বসে সেই পড়াগুলো শুনছি আর বসে বসে চা খাচ্ছি। আর মা এখনও আসেনি, মা আসলে তবু একটু ভালো লাগে, একটুখানি কথা টথা বলা যায়, নাহলে তো একার মনেই সারাদিন পড়ে থাকি। তো এই হচ্ছে ব্যাপার, কি আর করা যাবে, কপাল কা নাম গোপাল। <laughs> আবার একটু হিন্দিও বলে দিলাম মাঝখানে তোমাদের। যাই হোক চলো পরে আবার আসছি, সাথে থাকো। আর এখানে আবার কাণ্ড দেখো, ফুচকা দেখতেই পাচ্ছ, আলু মাখা, আহ কি সুন্দর গন্ধ। মা আসার পথে ফুচকা নিয়ে এসেছে। তো মোমো খাওয়ার পর আবার ফুচকা, ভাবা যায়? মানে একদিনে এলাহি ব্যাপার স্যাপার। তো এসব দেখে কি আর লোভ সামলানো যায়? মাম্মাম কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে, আর আমিও একটুখানি খাচ্ছি টপাটপ করে। চলো আজকে সন্ধ্যেটা বেশ দারুণ কাটলো কিন্তু।
হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত হচ্ছে 11টা বাজে, আর আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে ওপরে এলাম। আর একটু দেরি হয়ে গেছে, দেরি করে মাম্মামকে ইচ্ছা করে খাওয়ালাম, কারণ তোমাদের দেখালাম ও মোমো একটু খাওয়ার পরে আবার মা ফুচকা এনেছে, সেখান থেকে খেয়েছে, যার জন্য খাবারটা রাতে অল্প দিলাম, একদম একটুখানি, আর অল্প করে খাওয়ালাম আর দেরি করে খাওয়ালাম। আর আমারও খাওয়া হয়ে গেছে, বাবারও খাওয়া হয়ে গেছে, আর মা হচ্ছে এখনও খায়নি, মা পরে খাবে। তো এই এবার শুয়ে পড়বো। আর কালকে সকালবেলা মাম্মামের স্কুল নেই, যার জন্য মাম্মামের ঘুম, মানে ওঠার বাবা কালকে একটু 6টার সময় উঠতে হবে না, বাঁচোয়া, তো এবার একটুখানি টানা ঘুম দেবো। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করো, ভালো লাগবে খুব। আর কালকে আবার আসবো নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। আজকের দিনের মতো টাটা। আসো, ভালোবাসা দিয়ে দাও।
ফ্রেন্ডস, তোমাদের যদি তোমাদের যদি ভালো লাগে তাহলে ভালোবাসা দেবো, লাইক কমেন্ট করতে হবে না। Good night, love you, take care.
চলো তাহলে আজকের মতো আসি, টাটা।